সকাল থেকে গত ছ ঘন্টায় ঢাকা ও পার্শ্ববর্তী এলাকায় কোনো বৃষ্টি হয়নি বলে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। কিন্তু সন্ধ্যার মধ্যে বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে। শনিবার আবহাওয়া অধিদপ্তরে দুপুর একটা থেকে পরবর্তী ছ ঘন্টার জন্য ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আবহাওয়ার পূর্বাভাসে এ কথা জানানো হয়। আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়, ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার আকাশ অস্থায়ীভাবে মেঘলা থেকে মেঘলা থাকতে পারে, তবে সন্ধ্যার মধ্যে বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কিন্তু দিনের তাপমাত্রা দু ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। এছাড়া দক্ষিণ পূর্ব বা দক্ষিণ দিক থেকে ঘন্টায় আট থেকে বারো কিলোমিটার বেগে বাতাস বয়ে যেতে পারে। এদিকে দুপুর বারোটায় ঢাকা ও পার্শ্ববর্তী এলাকার তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা ছিল চৌষট্টি শতাংশ। এছাড়া গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস। আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছটা পাঁচ মিনিট। রাজধানী ঢাকা ও আশেপাশের এলাকায় আজ রাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে রাতের তাপমাত্রা অপরিবর্তিত থাকতে পারে। শনিবার আবহাওয়া অধিদপ্তরে সন্ধ্যা সাতটা থেকে পরবর্তী ছ ঘন্টায় ঢাকা সহ আশেপাশের এলাকায় পূর্বাভাসে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। এ সময় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তবে তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়া দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে এ ঘন্টায় দশ থেকে পনেরো কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সন্ধ্যা ছটায় ঢাকার তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক ন ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতার পরিমাণ ছিল চুরানব্বই শতাংশ। আর গতকাল ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস ও আজকে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। গত চব্বিশ ঘন্টায় ঢাকায় উনত্রিশ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। অন্যদিকে আগামীকাল সকাল নটার মধ্যে উত্তর বঙ্গোপসাগরে একটু লঘুচাপ সৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এর প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে আগামী পাঁচ দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে।